Equity, এখানে এখু মানে ইকুয়াল বা সমান। Equity অর্থ ইকুয়াল ট্রিটমেন্ট, ন্যায্যতা বা সুবিচার। কেউ জন্মগতভাবে ধনী, কেউ দরিদ্র। একই কাজ করবার জন্য ধনী লোকটির সামর্থ্যের বাইরে ধরেন 10 লাখ টাকা প্রয়োজন, গরিব লোকটির জন্য প্রয়োজন 1 কোটি টাকা। এখন সবাইকে যদি 1 কোটি করে টাকা দেয়া হয় তাহলে যে ধনী সে আরও এগিয়ে যাবে, কারণ সে আগে থেকেই ধনী। একই পরিমাণ সহায়তা পেয়েও একজন দরিদ্র লোক পিছিয়ে থাকবে, কারণ সে আগে থেকেই দরিদ্র। ধনী গরিব নির্বিশেষে এই যে একই পরিমাণ সহায়তা দেওয়া হলো, এইটা ইকুয়ালিটি, not equity. Equity তখনই হবে যখন অবস্থা বিবেচনায় তাদের সহায়তা দেওয়া হবে। প্রয়োজন বিবেচনায় ধনী লোকটিকে 10 লাখ, দরিদ্র লোকটিকে 1 কোটি টাকা দেওয়া হলেই সেটা Equity হবে। এছাড়া কোনো প্রতিষ্ঠান বা ব্যবসায় বিনিয়োগকারীর শেয়ার বা মালিকানার অংশকে Equity বলে। কোনো সম্পদের মূল থেকে ঋণ বাদ দিলে যে নিট মূল্য থাকে তাকেও Equity বলে। এর অ্যাডজেক্টিভ equitable, antonym inequity. Inequity এর অ্যাডজেক্টিভ ইনএকুইটেবল। সবাইকে ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।